মানুষ প্রতিদিন বাইনে পেঁয়াজ চানা বুট দিলে বেগিন হা, কিন্তু ফল ফ্রুট লই ইন খাই না পারে। তারা চিন্তা করছে কি অন্তত পক্ষে একদিন তারা বালা হানা হাবাইম।
এই গাউসিয়া কমিটির উদ্যোগে প্রতি বছর তারা এই ধরনের বড় আয়োজন করে।
গাউসিয়া কমিটি বাংলাদেশ হাদুমাজিপাড়া ইউনিটের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। মার্চের সাত তারিখ শুক্রবার গাউসিয়া কমিটি বাংলাদেশ হাদুমাজিপাড়া ইউনিট এবং এলাকাবাসীর উদ্যোগে হাদুমাজিপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়।
আই গাউসিয়া কমিটি বাংলাদেশ হাদু মাঝি পাড়া ইউনিটের সাধারণ সম্পাদক। তো আরা প্রতি বছর এভাবে আরা ইফতার আয়োজন করি। তো আরা চিন্তা করছি দি অন্তত পক্ষে একদিন মানুষের বালাহানা হবাই। মানুষ প্রতিদিন বাইনে পেঁয়াজ চানা বুট দিলে বেগিন হা, কিন্তু ফল ফ্রুট লই ইন খাই না পারে। তারা চিন্তা করছি কি অন্তত পক্ষে একদিন তারা বালা হানা হাবাইম। এই চিন্তা করে আরা প্রতি বছর ইফতার মাহফিল আয়োজন করি।
এনে উপস্থিত আছেন গাউসিয়া কমিটি বাংলাদেশের হাদুমাজিপাড়া শাখার উপদেষ্টা এস এম এমদাদ আলী, গাউসিয়া কমিটি বাংলাদেশ হাদুমাজিপাড়া শাখার সাধারণ সম্পাদক মুক্তার আহমেদ টুটুল, হাদুমাজিপাড়া জামে মসজিদের সভাপতি মোহাম্মদ সরওয়ার আলম, হাদুমাজিপাড়া জামে মসজিদের অর্থ সম্পাদক হাজি আবু তাহের, হাদুমাজিপাড়া অনুপম সংঘের সভাপতি শামসুল হুদা সামুন। এছাড়াও এনে এই মসজিদের সব মুসল্লিয়ন উপস্থিত আছেন।
বর্তমানে ইয়েন বড় হরিয়ানে প্রায় চার কোটি টাকা খরচ করি এই অবস্থাতে আসছি। এখন এই এলাকাবাসীর উদ্যোগে এখন প্রতি বছর তো আর ইফতার পার্টি করে, ইদানিং গাউসিয়া কমিটি ইয়েন বড় হরিয়ানে আরও আয়োজন করেন। ইয়েন গাউসিয়া কমিটির আরা সাধুবাদ জানাই এবং এলাকাবাসী গাউসিয়া কমিটির সম্পৃক্ত ইয়ে দেয়, ইয়েন এলাকাবাসীর ধন্যবাদ জানাই।
এই গাউসিয়া কমিটির উদ্যোগে প্রতি বছর তারা এই ধরনের বড় আয়োজন করে। এই আয়োজনের মধ্যে এলাকা যারা আছে প্রত্যেকে সার্বিক সহযোগিতা করে এবং তারা সাপ্তাহিক দাওয়াত আহার এবং মাসিক গাউসিয়া শরীফ এবং ঈদে মিলাদুন্নবী বড় আয়োজন করে তারা অনুষ্ঠান করে এবং যাই বিভিন্ন রকমের মধ্যে যারা আয়োজনের মধ্যে আছে এবং যারা অংশগ্রহণ করে প্রত্যেকের তারা বিভিন্ন রকম খানা পানি দিয়ে সাহায্য সহযোগিতা করে।
আগামীতে আপনাদের সহযোগিতা পেলে অত্র এলাকায় আরও আরও উন্নত হওয়ার সম্ভাবনা আমি বেশি দেখতেছি। আর সর্বপ্রথম এই যে আজকে ইফতার মাহফিল আমরা যে ব্যাপক হারে আলোচনা ব্যাপক হারে তৈরি করছি, অবশ্যই আপনারা ফোকাসের মাধ্যমে দেখতে পারবেন কিভাবে আমরা মানুষের মুখে আজকে ইফতার তুলে দিতে পারছি। সেই জন্য আমি আমার গাউসিয়া কমিটির পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ।
এবং এটা শুধু আসলে প্রথমবার নয়, তারা আসলে প্রতি বছরই করেন, রোজার প্রথম সপ্তাহে এবং প্রথম জুমার দিনই করেন। এর জন্য আসলে বিশাল একটা ফান্ডের প্রয়োজন। তো যাই হোক, এগুলো সব কিছু আসলে তারা আয়োজন করেছেন এবং অ্যারেঞ্জ করেছেন। এর জন্য গাউসিয়া কমিটির পক্ষ থেকে, সংঘের পক্ষ থেকে আমি গাউসিয়া কমিটি আমাদের হাদুমাঝিপাড়া শাখার যে মুক্তা আহমেদ টুটুল ভাই রয়েছেন সভাপতি, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
Cplus TV, Chattogram.